তো বন্ধুরা, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে থাকেন তারা অবশ্যই জানবেন যে আমার ফিঞ্চ পাখির জোড়াটি এক মাস আগে তিনটি ডিম দিয়েছিল এবং এক মাস পরে আরও পাঁচটি ডিম দিয়ে থাকে। তো দেখুন, এখানে বাসার মধ্যে দেখাচ্ছি পাঁচটি ডিম দিয়েছে, এখানে ভালোভাবে দেখা যাচ্ছে না। তো এই এক মাসের মধ্যে বাচ্চা বড় হয়ে আবার পাঁচটি ডিম এত তাড়াতাড়ি কিভাবে দিল সেটাই আজকের ভিডিওতে বলবো। তো বন্ধুরা, আপনাদের যাদের ফিঞ্চ পাখি আছে বা অন্যান্য কোনো পাখি পালন করছেন, আপনারা দ্রুত ডিম বাচ্চা পাওয়ার জন্য পাখিদের একটু যত্ন করুন। বেশি মেডিসিন না দিলেও চলবে, কিন্তু পাখিদের ঘরোয়াভাবে soft food দিন সপ্তাহে তিন থেকে চার দিন। তাছাড়া বিভিন্ন প্রকার শাক সবজি দিতে হবে। পাখিদের এই সমস্ত খাবার দিলে পাখিদের হেলথ খুবই ভালো থাকে। তাই সবার প্রথমে পাখিকে সুস্থ রাখতে হবে, তবেই তাদের কাছ থেকে ভালোভাবে ডিম বাচ্চা পাবেন। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে যে পাখিদের তাদের নিজের মতো করে থাকতে দিতে হবে। সর্বদা তাদের খাঁচার সামনে লোকজন আসা যাওয়া করলে ভয় পেতে থাকবে এবং আর ডিম বাচ্চা করতে চাইবে না। তো এই জিনিসগুলি একটু লক্ষ্য রাখবেন, দেখবেন আপনার পাখিটিও দ্রুত ডিম বাচ্চা করছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।